হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি অনেক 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 ভালো আছি। তো আজকে আমি সরস্বতী পূজায় যাব ঘুরতে বান্ধবীদের সাথে। তো রেডি হয়ে দেখা হচ্ছে। তো হ্যালো গাইস, এই যে আমি রেডি, আমার ফুল লুক হচ্ছে এইটাই। তো চলো বান্ধবীর সাথে সরস্বতী পূজায় ঘুরতে যাওয়া হোক। এই যে আমার বান্ধবীর সাথে দেখা, আমার বান্ধবী সেজে গুজে আর আমি সেজে গুজে না, কেন কি আমাকে বাড়ি থেকে এরা তুলে নিয়ে আসছে। আমি রাগ করছিলাম ভীষণ, ওই জন্য। এটা হচ্ছে আমাদের ফুলটুসি সুন্দরী, একটু মুখটা হর সরাও হাতটা, ওরে বাবা। এই যে গাইস একটা বাড়িতে আমরা এসেছি, তো এই যে রেডি হয়ে গেছি, তো চলো পার্কে যাওয়া যাক। গাইস এই যে তো গাইস এই যে এন্ট্রি। তো গাইস এই যে আমরা পার্কে চলে আসছি, তো চলো ঘোরা যাক। গাইস ওখানে একটা বিশাল একটা বড় ঝর্ণা, আর এই যে আমার বান্ধবী। তো এই যে গাইস পার্কে কি সুন্দর ফাঁকা ফাঁকা, কি ব্যাপার, জোড়া জোড়াকে দেখতেই পাচ্ছি না আমরা।
ওই সাইডে আছে রে।
ও গাইস আমি আর আমার বান্ধবী সিঙ্গেল, তো আমাদের খুঁজে ধরার মানুষ নাই।
তো কেউ যদি থেকে থাকো তাহলে কমেন্ট করবা, ঠিক আছে?
তো চলো ওদিকে যাওয়া যাক, যারা জোড়া জোড়া হয়ে আছে তোর ভিডিও নেওয়া যাক। এই যে ট্রেনের পাটরি, পার্কে আসেও দেখি ট্রেন চলে, তো চলো দেখা যাক কেমন ট্রেন। গাইস দেখতে পাচ্ছ ওই যে সবাই জোড়া জোড়া নৌকা চালাচ্ছে। দিকে আমি আর আমার বান্ধবী তাকিয়ে আছি ওদের দিকে।
তো গাইস দেখছেন আমার বান্ধবী এখানে বসে আছে।
তো গাইস কি করবো, বয়ফ্রেন্ড নাই, চুপচাপ বসে থাকতেই হবে, সবাইকে তাকে দেখতে হবে। আমি কি করবো, আমি তার ওদিকে যাইনি, এই বাচ্চাদের দিকে আছি, দেখা বাচ্চাদের দিকে। গাইস আমাদের ঘোরা কমপ্লিট, তো আমরা এখন এখান থেকে একটা বাড়িতে যাব, তারপরে দেন আমরা বাড়ি যাব। এই যে আমাদের ঘোরা কমপ্লিট, তো আমরা বাড়ি যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আগের বছরে সিঙ্গেল। গাইস এই যে খিচুড়ি খাচ্ছি। গাইস বাড়ি যাওয়া হচ্ছে। তো গাইস বাড়ি চলে আসছি। তো সরস্বতী পূজা সরস্বতী পূজা শেষ, সরস্বতী পূজা আজকের ব্লগ এখান থেকে শেষ। Bye, good night.